গাড়িটা কিনে তো ভেজালে পড়ে গেলাম গা, চালানো হারি না, কত টাকা খরচা করে গাড়িটা কিনলাম, জমি জমা সব শেষ এই গাড়ি কিনা, তেলও ভরা হারি না, কি করি? রাস্তা দিয়ে মানুষজন আইফো, গাড়ি না খাড়া রয়েছি, মানুষজন দেখামু গাড়ি কিনছি গাড়ি, এর জন্য মানুষ আহে না, কি করি, কোন সময় যে আহে।
না মাইসে যে কিনে আমার টোটো কোম্পানির ম্যানেজার কয় কিছুই বুঝি না। আমি তো কিছু একটা করিও না যে করুম, কাজ বাজ নাই তাই ঘুরে বেড়াই। তার কারণে মানুষ কি আমার এমনি করতে পারে? কিরে ওটার তো আবার আবুলের মতো দেখা যায়, আবার থেকে গাড়ির উপর বয়ে রয়েছে, নতুন গাড়ি কিনলো টিনলো নাকি আবার? কিরে আবুল, গাড়ি কার?
গাড়ি কার মানে বয়ে রয়েছে কারা?
তুই তোর।
তাহলে গাড়ি কার?
কিরে আবুল, তুই একটা অভাবী মানুষ, খাইতে পারস না ঠিক মতো, দিন পাত চল না কিছু না, গাড়ি কিনলি কেমনে? কেমনে কি
চুরি করে কিনছি
চুরি করে মানে?
ভাই। চুরি মানে হইছে বাপের জায়গা জমে আছে না, জানেনি তো আমার বাপের জায়গা জমি আছে, বাপের 9-6 বুঝাইছি, বুঝাইয়া ইনকাম তো করি না, 9-6 বুঝাইয়া ওই যে ওই উত্তর পাড়ার 10 বিঘা বিক্রি করে দিছি, বুঝছেন? চরের জমি ওই যে 50,000 করে দাম দিছে, তাই যে কিনছি, 5,000 একটা কিনছি, আর তেল কেনার টাকা নাই, বুঝছেন? এখন রাস্তায় রাস্তায় ঘুরি, ঠেলে নিয়ে যাই কলে যে আমি কাল তেল ভরি না, ঠেলে নিয়ে যাই।
তাই তো কই, নতুন গাড়ির উপর কেমনে খালি সারাদিন বসে থাকেন, টাকা নাই, গাড়ি কেনার কি দরকার, তেল কিনতে পারবেন না কিছু না, চালাইতে পারবেন না কিছু না, তা চালান শিখছেন কি?
চালান কন থেকে হিকুম ভাই, লোকই ভাই না, আর গাড়ি কিনছি না মানুষ ছাড়া, আমি একলাই কিনছি। আগে যদি জানতাম না গাড়ি থুয়া তেল কিনতাম আগে, বুঝছেন?
এই গাড়ির মধ্যে কেন রে এটা? বাস আমি খেত দেখবার নিয়ে গেছিলাম, মানে খেত দেখবার নিয়ে আর আপনি তুমি হ্যাঁ আমার গাড়ির মধ্যে বসে, হ্যাঁ কথা নাই বেলা নাই, গাড়ির মধ্যে বসে যাবা গো, এনে যাবো আমি।
ও আপনার গাড়ি কাকা?
আমার গাড়ি তুমি কবাতে বসে, হ্যাঁ ফালতু বলা।